জামাতের সাথে নামাজ আদায় করতে আল্লাহ হুকুম করছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা নামাজ আদায় করো, যাকাত প্রদান করো, জামাতের সাথে নামাজ আদায় করো, রুকুকারীদের সাথে রুকু করো। এখানে রুকু বলা হয়েছে। এখন রুকুকারী কারা? যারা জামাত দলবদ্ধতা হয়ে রুকু করে তাদেরকে রুকুকারী বলা হয়। যারা জামাতের সহিত দলবদ্ধ হয়ে নামাজ আদায় করে রুকু করে, তুমিও বান্দা ওই রুকুকারীদের সাথে অন্তর্ভুক্ত হও, রুকু করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আপনি যদি বাড়িতে বসে একা একা নামাজ পড়েন, তাহলে তো পাশে আর কেউ রুকুকারী নাই, আপনি একাই। তাহলে আপনি রুকুকারী কোথায়? ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারী খোঁজ করো। রুকুকারী কোথায় আছে, কোথায় জামাত হয়, কোথায় জামাত হয়, সেই জায়গাটা খোঁজ করে তুমিও ওই রুকুকারীদের সাথে, ওই জামাতের সাথে অন্তর্ভুক্ত হও। আল্লাহ বলছেন জামাতের সাথে নামাজ আদায় করো। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ নিজে বলছেন তোমরা জামাত বদ্ধতা হও। আপনি একা একা নিজে নিজে মন গড়া বাড়িতে বসে নামাজ আদায় করলেন বিনা ওজরে, কোনো ওজন নাই, অসুস্থতাও নাই, কোনো সমস্যাও নাই, কিন্তু একা একা নামাজ আদায় করলেন। নিজের অলসতামিতার কারণে আপনি আল্লাহকে অখুশি করলেন। মসজিদে গিয়ে সালাত আদায় করলে ইমানের পরিচয় কেমন পরিচয়? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। মসজিদকে আবাদ করবে কারা? আমানা বিল্লাহি, যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, আল্লাহকে বিশ্বাস করেছে, আল্লাহর প্রতি ঈমান আনছে, আল্লাহর সমস্ত কথাগুলো বিশ্বাস করেছে, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস করেছে, ঈমান আনছে, ওয়া আকামাস সালাতা, যারা সদা সর্বদা মসজিদে গিয়ে নামাজ আদায় করেছে, সালাত কায়েম করেছে, ওয়া আতাজ যাকাতা, যাকাত প্রদান করেছে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কাউকে তারা ভয় করে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না।